আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বর্তমানে আমরা যারা আর্মেনিয়াতে যেতে চাচ্ছি, আর্মেনিয়াতে যাওয়ার জন্য আমরা বিশেষ করে বাংলাদেশ থেকে অনেকেই অনেকেই আমরা আবেদন করার জন্য চিন্তা ভাবনা করতেছি কিভাবে আর্মেনিয়া দেশটিতে যাওয়া যায়। আর প্রবাস থেকে মিডল ইস্টের বিভিন্ন দেশ, বিশেষ করে দুবাই, বিশেষ করে সৌদি আরব, বিশেষ করে কাতার, মূলত এই দেশগুলো থেকে হিউজ পরিমাণ অনেকেই কিন্তু চাচ্ছেন আর্মেনিয়া দেশটিতে পৌঁছানোর জন্য। আজকের এই ভিডিওতে ভাই কিছু তথ্য আপনাদের সাথে খুলে বলবো, যেখানে বাস্তবসম্মত কিছু কথা। এই কথার উপর ভিত্তি করে আসলে আপনি আর্মেনিয়াতে যাবেন কি যাবেন না সে বিষয়টা আপনাকে পরিষ্কারভাবে চিন্তা করতে হবে। আপনি এই আর্মেনিয়া দেশটিতে যাবেন কি যাবেন না আগে ভাই এটা চিন্তা করেন। আপনি তো এক জায়গায় বা একটা দেশে আছেন, বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশের কথা একটু পরে বলতেছি, আমরা যারা প্রবাসী আছি বিশেষ করে তিনটা দেশের কথা, দুবাই, সৌদি আরব এবং কাতার। আপনি তো একটা দেশে আছেন, আপনি তো একটা দেশে থেকে ইনকামের একটা রাস্তা আছে আপনার, মাসিক যেই স্যালারিটা বা বেতনটা বা পারিশ্রমিকটা আপনি পেয়ে থাকেন, মোটামুটি হলেও আপনি একটা পরিস্থিতির মাঝে আছেন বিধায় আপনি চাচ্ছেন যে আরো ভালো একটি উন্নত জীবনযাত্রার জন্য আমি এনিহাউ যে কোনো উপায়ে আমরা ইউরোপের পার্শ্ববর্তী এই দেশটাতে গিয়ে আমরা ভালো একটা লাইফ লিড করে সেখানে আমরা ভালো হয়তো বা ইনকাম করতে পারবো, সাথে সাথে সেখান থেকে কোনো এক সময় পরে আমি ইউরোপের অন্য কোনো দেশে চলে যেতে পারবো। এখন ভাই আমরা যারা কাতারে আছি, দুবাইতে আছি এবং আমরা যারা সৌদি আরবে আছি, অনেকেই অলরেডি চলে গিয়েছে, কিন্তু বর্তমান যারা গিয়েছে তাদের পরিস্থিতি কি পর্যায়ে আছে, তারা আসলে ভালোভাবে চলতেছে কিনা, এবং মূল কথা হচ্ছে সেখানে যে লোকজন আছে তাদের পরিস্থিতি বা জীবনযাত্রা কি ধরনের সে বিষয়টা আপনাকে খেয়াল রেখে আপনি সে দেশে যাবেন কি যাবেন না সে বিষয়টা সম্পর্কে আপনাকে বুঝতে হবে। এখন ভাই আমরা যারা এই সমস্ত দেশগুলোতে বসবাস করে যে টাকা পয়সা আমরা ইনকাম করতেছি, একটা পর্যায়ে আপনি এই আর্মেনিয়া দেশটিতে যাওয়ার পরবর্তী পর্যায়ে কথাগুলো লক্ষ্য করবেন, পরবর্তী পর্যায়ে সেখানে গিয়ে যদি আপনি আপনি যেখানে আছেন এখান থেকে আরো ভালো চিন্তা না করে ভালো মানে আপনি সেখানে গিয়ে ভালোভাবে থাকবেন সেটা যদি আপনার কোনো রকমের না হয়, তাহলে একটা পর্যায়ে ভাই আপনি কি করবেন? কারণ বর্তমানে আর্মেনিয়ার পরিস্থিতি তেমন ভালো না।
সেখানে গিয়ে আপনি যে কাজকর্ম খুঁজে পাবেন বা সেখানে গিয়ে আপনি যে ভালোভাবে কাজকর্ম করে আপনি টাকা পয়সা উপার্জন করতে পারবেন, এটা আসলে বলাটা খুবই মুশকিল। আর্মেনিয়ার যে সমস্ত স্থানীয় নাগরিক আছে, আর্মেনিয়ার যে সমস্ত লোকজন আছে, তারাই বিভিন্ন দেশগুলোতে গিয়ে কাজে কর্মরত আছে, কারণ তাদের দেশে কাজকর্ম নেই বললেই চলে। হ্যাঁ, কাজকর্ম কর্ম যে একবারে নেই বা একবারে যে চলার মতো পরিস্থিতি নেই সেটা কিন্তু না। আপনি সেখানে যাওয়ার পরে ভালো বড় অঙ্কের একটি টাকা অ্যামাউন্ট পাবেন, আপনি সেখানে গিয়ে আপনি নিজে সেটেল হবেন, এই ধরনের চিন্তা ভাবনা যদি করে থাকেন ভাই, তাহলে এই দেশটি আপনার জন্য না। তাহলে বিষয়টা বুঝতে পারছেন ভাই, কোন বিষয় বা কোন বিষয়ের উপর ভিত্তি করে কথাগুলো বলতেছি বা আপনাদেরকে বোঝার চেষ্টা করতেছি, মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি বিগত কয়েকদিন বা বিগত কয়েক মাস থেকেই আর্মেনিয়া দেশটি নিয়ে বিভিন্ন পর্যালোচনা করে বিভিন্ন ধরনের ভিডিও বা তাদের দেশের অর্থনৈতিক অবস্থা সম্পূর্ণ সবকিছু ঘাটাঘাটি করে যা বুঝলাম, ফরেন ওয়ার্কার হিসেবে, একজন বৈদেশিক শ্রমিক হিসেবে আপনি আমরা যদি সেখানে যাই, সেখানে আসলে কতটুকু সফলতা পাবো বা বিভিন্ন বিষয়গুলো নিয়ে দেখলাম যে না, পরিস্থিতি তেমন একটা ভালো না। এবার আসি আরেকটা বিষয়, যে আমরা অনেকেই চিন্তা ভাবনা করতেছি আমরা সেখান থেকে ইউরোপে প্রবেশ করব। দেখেন, এখানে যে সমস্ত লোকজন বা আমরা যারা যাওয়ার জন্য চেষ্টা করতেছি বা যাওয়ার পরিকল্পনা করতেছি, তাদের ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এক শ্রেণীর লোক আছে সেখানে গিয়ে টাকা পয়সা উপার্জন করবে, থাকবে, সেটেল হবে, এই ধরনের চিন্তা ভাবনা। আরেক শ্রেণীর লোক আছে তারা এখান থেকে অন্যত্র চলে যাবে। এখন আপনি অন্যত্র চলে যাবেন এই বিষয়টা বা এই জিনিসটা যদি আপনি মাথায় রেখে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, তাহলে ভাই সেটাও কিন্তু একবারে সহজ কথা নয়, একবারে সহজ কথা নয় বা একবারে সহজ কাজও না। আপনি সেখানে যাওয়ার পরে আপনাকে সেখানে সম্পূর্ণ সবকিছু বুঝতে হবে, জানতে হবে। আর এই দেশটির আশপাশে তেমন অন্য কোনো ইউরোপের দেশ নেই, শুধুমাত্র একটা দেশ তুর্কির বর্ডার আছে। তুর্কি দেশটির বর্ডারও কিন্তু পার হওয়া তেমন চারটিখানি কথা নয়। সুতরাং যারাই চিন্তা ভাবনা করতেছেন, যারাই এই দেশটি সম্পর্কে এখনো যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি যদি প্রবাসে ভালোভাবে থেকে থাকেন, অন্য কোনো দেশের জন্য ভালো কোনো দেশে বৈধভাবে যাওয়ার জন্য চেষ্টা করবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। শুধু ভিডিওর মাধ্যমে কিছু পরামর্শ বা ইনফরমেশন বা তথ্য আপনাদের সাথে উপস্থাপন করি।
তার মানে হচ্ছে সেখানে যাওয়ার পরে অনেকেই কিন্তু খুব খারাপ পরিস্থিতির মাঝে আছে, বিশেষ করে থাকা এবং খাওয়া নিয়ে, কাজের কথা তো বাদই দিলাম। তো এই বিষয়গুলো আমাদেরকে কোনো দেশে যাওয়ার পূর্বে, কোনো কাজ করার পূর্বে আমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ভালোভাবে একটি ধারণা নিয়ে ওই ধরনের জ্ঞান সম্পন্ন হয়ে আপনাকে এই কাজটা করতে হবে। আপনি সেখানে গিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন সেটা আপনার কেউ দেখবে না, কারণ এই সমস্যাটা সম্মুখীন হলে আপনাকে সমাধান করতে হবে। আপনাকে এই সমস্যার জন্য বিস্তারিত কিভাবে সমাধান করবেন সে পথ খুঁজে বের করতে হবে এবং সেই পথটা কিন্তু এত সহজ না। সুতরাং কোনো কাজ করার আগে দশবার চিন্তা করবেন, চিন্তা ভাবনা করে প্রসেসিং করবেন, ভালো একটি ফলাফল পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।